মাত্র দুই কাপ সুজি দিয়ে এক থালা ভর্তি ফুলকো ফুলকো লাল লাল মালপোয়া। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে, নতুন একটি রেসিপিতে সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা। আজ আমি করব দুই কাপ সুজি দিয়েই এক প্লেট ভর্তি মালপোয়া। তার জন্য আমি প্রথমে দুই কাপ চালের গুঁড়ি আর সুজি নিয়ে নিলাম। তারপরে হাফ কাপের মতো একটু আটা দিয়ে দিলাম। তারপরে দিলাম হাফ কাপ চিনি, দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম একটু মৌরি। সব কিছু দেবার পর চামচ দিয়ে খুব সুন্দর করে শুকনোগুলোকেই মিশালাম। তারপর উষ্ণ গরম দুই কাপ দুধ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারো, তবে উষ্ণ গরম জল ব্যবহার করলে কিন্তু মালপোয়াগুলো খুব সুন্দর একদম ফুটবলের মতন ফুলে ছক্কা হয়ে যাবে। তো যাই হোক, আমি দুই কাপ দুধ দিয়েই করছি। তারপরে দেখো ব্যাটারটাকে এত সুন্দর করে ফেটাচ্ছি, যত ভালো ফেটানো হবে মালপোয়াগুলো কিন্তু তত লুচির মতো করে ফুলবে। তারপর মাখানো হয়ে যাবার পর দশ মিনিটের মতো রেস্টে দিলাম। রেস্টে দেবার পর খুলে দেখছি যে ব্যাটারটা কি সুন্দর সেট খেয়ে গেছে। তারপরে এইদিকে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি বেশ খানিকটা। তেল যখন গরম হয়ে গেছে তখন এই যে মালপোয়াগুলো দিয়ে দিলাম। আর দেখো কি সুন্দর ফুলে একদম টয়টুম্বু হয়ে গেছে। কিন্তু পিঠাটা ভীষণ ঘাটটেরা, যতই একে মানে অপর পিঠ ভাজার জন্য রাখছি, এ ফাঁক পাইলে উল্টে আবার সেই নিচের পিঠেই চলে যাচ্ছে। তো আমিও তো ছাড়ার পাত্রী নাই, ওই জন্য দেখো খুন্তিটা দিয়ে ওকে চাপা দিয়ে রাখছিলাম যাতে এপিঠ ওপিঠ সব পিঠই খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। দেখো এত পরিমাণে ফুলছে যে ফোলার জন্য মাঝ বরাবর ফেটেও গেছিলো। তো এই রকম করে আমি একটা দুইটা করে সমস্ত পিঠাগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। এক প্লেট ভর্তিও হয়ে গেল। একটু আটা দেবার কারণে মালপোয়াগুলো দেখো ভীষণ নরম আর তুলতুলে হয়েছে। কালকে খেলেও কিন্তু শক্ত আর হবে না। আর ভিতরটা দেখো ভাজার পরে কি সুন্দর ফুরফুরা মেজাজের হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই। আর মালপোয়ার রেসিপিটা কেমন লাগলো তোমাদের, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.